দেবী মহাগৌরী কে? মহাগৌরী নামের ব্যাখ্যা কী? দেবীপক্ষের সূচনায় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নদিনে দুর্গার নটি রূপের পুজো চলে। দুর্গার এই নটি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর নটি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মহালয়ার পর প্রতিদিন দেবী পার্বতীর দুর্গারূপের এক একজনকে পুজো করা হয়। আজকের আলোচ্য দুর্গা হলেন দেবী মহাগৌরী। দেবী মহাগৌরী হলেন দেবী দুর্গার নবদুর্গার অষ্টম রূপ এবং নবরাত্রির অষ্টম দিনে তার পুজো করা হয়। তিনি পবিত্রতা, শান্তি এবং সৌন্দর্যের প্রতীক এবং তার নামকরণ মহান গৌর, অর্থাৎ গৌর বর্ণা বোঝায়। মহাগৌরীর আরাধনা করলে ভক্তদের সকল পাপ মোচন হয় এবং তারা শান্তি ও সমৃদ্ধি লাভ করেন। মহাগৌরী নামের ব্যাখ্যা কী? পূর্বজন্মে পার্বতী সতীরূপে দক্ষ রাজার যজ্ঞস্থলে আত্মাহুতি দেন। তার কারণে এই জন্মে ওর গাত্রবর্ণ কালো মেঘের মতো হয়। তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। একদিন শুম্ভ ও নিশুম্ভ দ্বারা পীড়িত দেবতারা যখন কৈলাসে শিবের কাছে আশ্রয় নিলেন, শিব পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত ও ক্রোধিত মনে মানস সরোবরের ধারে কঠিন তপস্যা শুরু করলেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। গৌরবর্ণ ধারণ করার ফলে তার নাম হল গৌরী, অর্থাৎ মহাগৌরী। এই রূপেই তিনি অসুরদের বধ করেন। মহাগৌরীর প্রকৃতি কি? তিনি মহা অর্থ মহান এবং গৌর বা গৌরী অর্থ ফর্সা, উজ্জ্বল বা দুধ সাদা বর্ণ তার। তিনি সাধারণত সাদা পোশাকে থাকেন এবং তার উজ্জ্বলতা প্রকৃতির শক্তি থেকে নির্গত হয়, যা পবিত্রতার প্রতীক। তার হাতে ত্রিশূল, ডমরু, অভয়মুদ্রা এবং ভারদা মুদ্রা থাকে। দেবী মহাগৌরী নবদুর্গার অষ্টম রূপ এবং নবরাত্রির অষ্টম দিনে তার পূজা করা হয়। তাকে শক্তি, শান্তি, পুষ্টি, সম্প্রীতি, প্রেম, ভক্তি এবং মাতৃত্বের দেবী হিসেবে সম্মান করা হয়।
মহাগৌরীর আরাধনা করলে ভক্তদের সমস্ত পাপমোচন হয় এবং হৃদয় বিশুদ্ধ ও শান্ত হয়।